আরে ভাই, তোমরা এখনো বসে আছো? তোমরা ঘরে বসে এত সুন্দর সুযোগ পেয়ে যাচ্ছ, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়া তোমরা ঘরে বসে নিজের মেধা খাটিয়ে তোমাদের নিজ দায়িত্বে কাজগুলো করে মোবাইল ইউজ করে তোমরা প্রত্যেক মাসে স্টার্টিংয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করতে পারবা, জাস্ট তোমাদের কঠোর পরিশ্রম করে। অ্যান্ড এইরকম চামেট এজেন্সি নিয়ে কাজ করে তোমরা তোমাদের কেরিয়ার পরিবর্তন করতে পারবা। এত সহজে এত ইনকাম কোনো প্ল্যাটফর্মে, কোনো অনলাইনে আজ পর্যন্ত আমি দেখি নাই। আমি আজকে এক মাস ধরে কাজ করে টেন পার্সেন্ট চালু করেছি কমিশন। এই টেন পার্সেন্ট কমিশন চালু করে আমি প্রতিদিন নয় ডলার, দশ ডলার, পনেরো ডলার করে আর্ন করে থাকি। আমার প্রত্যেক মাসে এখন থেকে দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার এই জাস্ট টেন পার্সেন্ট কমিশন থেকে আমি পাই। আমার উইথড্র কমিশন বাদ দিয়ে আমি উইথড্র কমিশনে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাই। মোট যদি হিসাব করি সত্তর হাজার টাকা আমি প্রত্যেক মান্থলি ইনকাম করতেছি চামেট এজেন্সি নিয়ে কাজ করে খুবই সহজে নিজের ব্রেন নলেজকে কাজে লাগিয়ে। তোমরা এত সুন্দর সুযোগ হাতছাড়া করো না, যেহেতু কোনো ধরনের ইনভেস্টমেন্ট একটা টাকা দিতে হচ্ছে না। আমাদের কঠোর পরিশ্রম, চেষ্টা, ধৈর্য, আমাদের অলওয়েজ অ্যাক্টিভিটিটা আমাদের এইখানে প্রয়োজন। আমাদের অ্যাক্টিভ থাকতে হবে, আমাদের সময় দিতে হবে, মার্কেটিংয়ে সময় দিতে হবে, মেম্বার অ্যাড করতে হবে। ভাই আমি আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, এত সুন্দর সুযোগ হাতছাড়া করো না। এখনই তোমরা যারা কাজ স্টার্ট করতে থাকো অ্যান্ড তোমরা কেউ তোমাদের পিছিয়ে থাকো না ভাই, এত সুন্দর সুযোগ হাতছাড়া করো না। তোমরা যারা যারা এখনো তোমাদের সময় নষ্ট করতেছো, কেরিয়ারে কিছু করতে চাও, আমাকে এখন ইনবক্স করো, এখনই নক করো, এখনই শুরু করে দাও চামেট এজেন্সি। চামেট এজেন্সি নিয়ে কাজ করে তোমরা গাড়ি বাড়ি সবকিছু করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। এটা কোনো ধরনের জোয়া না, এটা কোনো ধরনের খারাপ কাজ না যে তোমার কোনো ধরনের ভুক্তভোগী হতে হবে বা তুমি কাজটাকে খারাপভাবে নিবা। এই কাজটা ইন্টারন্যাশনাল একটি কাজ। এই প্ল্যাটফর্মটা দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর যাবৎ রানিং, সবাই ইউজ হচ্ছে। এই এই প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি আর্নিং করতেছে ইন্ডিয়া, ফিলিপিন, বাইরের মানুষরা। আমরা কেন বসে থাকবো ভাই? আমরা বাঙালিরা কেন বসে থাকবো? আমরা রেভিডেন্স আনতে পারতেছি, বাইরের দেশের থেকে ডলার নিজেদের দেশে ঢোকাচ্ছি, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, একটা টাকা আমাদের দিতে হচ্ছে না। আমরা কেন বসে থাকবো? আমাদের নিজেদের আমরা রেভিডেন্স আনছি বাইরের দেশের থেকে, আমাদের দেশের উন্নত করতেছি। তো আমরা এত সুন্দর সুযোগ কেন হাতছাড়া করব? নিজেদের কেরিয়ার পরিবর্তন করার সুযোগ পাচ্ছি ভাই, এখনই শুরু করো, আমাকে ইনবক্স করো। তোমাদের যত সাপোর্ট, যত গাইডলাইন, যত ফুল সাপোর্ট তোমাদের দিব তোমরা তোমাদের কেরিয়ার পরিবর্তন করার জন্য। যদি তোমাদের অ্যাক্টিভিটি, তোমাদের আগ্রহ, তোমাদের কাজের গ্রো যদি এরকম হয়ে থাকে, এখনই শুরু করে দাও চামেট এজেন্সি। ফুল ডিটেলস জানতে চাইলে, শিখতে চাইলে ভিডিও ডিসক্রাইবে নিচে আমাদের চামেট এজেন্সি নিয়ে ফুল ডিটেলসে ভিডিও দেওয়া থাকবে। ওই ভিডিওটি ফুল দেখলে চামেট এজেন্সির ব্যাপারে সম্পর্কে সব জানতে পারবা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করবা। আর তোমাদের কেরিয়ার তোমরা পরিবর্তন করবা কি পিছিয়ে থাকবা সবার থেকে, এটা তোমাদের ডিসাইড করার দায়িত্ব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।